কটা আনছেন?
ছাগল তিনটে আনছি ভাই।
তিনটা। বাড়ির ছাগল না কেনা?
না, কেনা ছাগল ভাই।
কেনা ছাগল।
হুম, কেনা।
কটা নিয়ে এসেছিলেন আজকে?
এই তিনটেই আনছি।
তিনটা নিয়ে আসছেন, এখন তো বিক্রি হয় নাই।
হ্যাঁ, বিক্রি হয় নাই ভাই, খরিদ্দার।
হাটের অবস্থা খুব খারাপ নাকি ভাই?
হ্যাঁ, খরিদ্দার কম আসতে, বেচা কেনাও কম।
খরিদ্দার কম। কি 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 জাতের ছাগল আছে?
তিনটেই খাসি, অরিজিনাল দেশি, পিওর দেশি ছাগল।
কি কি জাতের ছাগল আছে এখানে? হ্যাঁ, তিনটাই দেশি।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা মিলে দাম চাচ্ছেন কত?
তিনটা ধরেন চল্লিশ হাজার চাতে ভাই।
চল্লিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত করে
দাঁতে আছে কি? দুই দাঁত করে আছে, দুই তিনটাই।
তিনটেই।
তো দাম দর কি বন্ধ পাইছেন ভাই?
না, দাম দর পাইনি, খালি ওই ম্যাডামটা ষোলো হাজার কয়ে গেল এই জোড়া,
জোড়া কোন জোড়া বলছে?
এই জোড়া ষোলো হাজার কয়ে।
এই জোড়া ষোলো হাজার বলছে।
হ্যাঁ, আমি একবার উনিশ কয়া দিছি।
তা আপনি কত বলে দিছেন? একবার উনিশ বলে দিছেন।
হ্যাঁ,
কি তার ষোলো হাজার কি দেওয়া হলো না?
না ষোলো হাজার দেওয়া যাবে না, না না কেনা নাই ভাই।
কেনাও নাই নাকি? আর ছাগল কটা আনছেন?
ভাই দুইটা আনছি।
এই দুটাই।
জি।
বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির।
জি।
দুটা কি জাতের ছাগল?
দেশাল খাসি।
দেশাল। দুটা কি দেশাল?
দুটোই দেশাল।
দাঁতে আছে কি দুইটাই?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে না?
জি, দুটোই দুই দাঁত করে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
একটা সাড়ে চোদ্দ হাজার।
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত? সাড়ে চোদ্দ হাজার দাম চাচ্ছেন।
জি।
দাম দর কি বন্ধ হয়েছে?
হ্যাঁ ভাই, দাম দর হয়েছে সাড়ে এগারো পর্যন্ত দাম হয়েছে।
কত বন্ধ হয়েছে ভাই? সাড়ে এগারো পর্যন্ত দাম হয়েছে।
জি।
বিক্রি করলেন না কেন?
ওই দামে তো কম হয়েছে, এই জন্য বিক্রি করিনি।
দামে কম হচ্ছে। কত হলে এটা ছেড়ে দিবেন?
সাড়ে বারো হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে ভাই।
কেমন আছেন?
ভালো।
আজকে ছাগল কটা নিয়েছেন ভাই?
ছাগল আনছি দুইটা।
এই দুটা নিয়েছেন।
জি।
বাড়ির না কেনা ভাই?
কেনা জিনিস।
ব্যবসায়িক।
জি।
কটা আর বাড়িতে কটা আছে কেনা?
আরো সাতটা আছে।
আমার সাতটা আছে।
জি।
আপনার সাতটা
ওগুলো আনি নেই, লোক কম তো আজ।
মানে হাটের লোক কম, মানে দেশাল।
দেশাল। জি।
দাঁতে আছে কি ভাই?
দু দাঁত।
দুই দাঁত।
জি।
কালো এটা দুই দেশাল ছাগল, দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন চোদ্দ কেজি হবে।
চোদ্দ কেজি হবে।
জি।
দাম চাচ্ছেন কত কালো এটা?
চাওয়া ষোলো।
ষোলো হাজার টাকা চাওয়া দাম।
জি।
দাম দর হয়েছে কত ভাই?
হ্যাঁ, সাড়ে বারো তেরো।
সাড়ে বারো তেরো পর্যন্ত হয়েছে।
জি।
তো কত হলে বিক্রি করবেন?
চোদ্দ হাজার হলে বিক্রি করবো।
চোদ্দ হাজার হলে বিক্রি করবেন।
জি।
আর লালটা কত দাম চাওয়া?
লালটার দাম সব পনেরো।
পনেরো। এটা কি দাঁতে আছে না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ছাগল কটা আনছেন ভাই?
এ দুইটা ছাগল আনছি ভাই।
এই দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
বাড়ির নাকি না ভাই? বাড়ির।
হুম, বাড়ির নাই ভাই, দুইটা ছাগলই আছে, বেশি ধান কিনবো ভাই।
বাড়িতে কয়টা আছে? এই দুইটাই আছে।
হ্যাঁ
মানে চালের অভাব তো নাকি, একজন বেশি ধান কিনবে।
হ্যাঁ, নতুন ধান উঠছে তো ভাই, গেলাম বেঁচে আছে, একটু ধান কিনি গে।
দুটা কি জাতের ছাগল ভাই?
দেশাল খাসি, দুইটাই খাসি।
দুটোই দেশাল। এটা তো কান দেখতেছে ভালোই বড় বড় আছে।
না, ছোট ছোটই আছে কান, দশ লাগে না ভাই।
এটা দশ লাখ।
হ্যাঁ, এটা এটা অরিজিনাল দেশাল, ব্ল্যাক বেঙ্গল।
ওটা তো দেশাল বুঝতে কিন্তু এটা কান বড়
এটাও দেশালি,
এটা কি দাঁতে আছে দুইটায়?
দুইটাই যাচ্ছে।
জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাইতেছে ভাই চব্বিশ হাজার।
জোড়া চব্বিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম এবত্রি ভাই হারে নাই ভাই, আবার কইছে একজন আঠারো হাজার কইছে ভাই।
দাম দর কি হয়েছে ভাই? কত বন্ধ পাইছেন? আঠারো হাজার পাই কইছে।
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আজকে বড়হাটে কোথা থেকে আসছেন?
পূর্ব দিল থেকে
পূর্বতলা থেকে। কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটাই। বাড়ির ছাগল নাকি?
বাড়ির ছাগল,
এই ছাগলটি এইদিকে টান দেন দেখি, ভালো করে দেখি। এটা কি দেশাল?
দেশাল,
দেশাল না? দাঁতে কয়টা?
দুই দাঁত।
কেবল দুই দাঁত। এত বড় ছাগল দুই দাঁত। আচ্ছা, মাংস কত কেজি হতে পারে?
তা তো আমি কই পারবো না,
তা একটা আইডিয়া নাই। পনেরো কেজি, বিশ কেজি,
বিশ কেজির তো ওই লাগে, উপরে যাবি।
বিশ কেজি। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বড়হাটে কোথা থেকে আসছেন?
বড়হর আটে আসছি ভদ্রখোল থেকে।
ভদ্রকল থেকে। কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটে আনছি, কি হয় নাই, কেবল মানুষজন আসতেছে।
মহাজন কেবল আসতে ধান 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 কাটা শুরু হয়ে গেছে তো, এই জন্য হাতে একটু কাস্টমার কম।
হ্যাঁ, ধান কাটার আটের লোক কম।
আচ্ছা, প্রথমে কালোটা শুরু করি। কালোটা দেখতে কানো বড়, এটা কি তোতাপুরি ক্রস নাকি?
না, এটা তোতাপুরি না, দেশালেরই ক্রস। এটা হলো দোয়াশলা ছাগল কয়।
দেশালের ক্রস, দশ লাখ। এটা ওজন কতটুকু হতে পারে?
ওজন তিরিশ কেজি মাংস শুধু।
তিরিশ কেজি মাংস।
হ্যাঁ, বুড়ি টুড়ি সব পঞ্চাশ কেজি হয়তো এভারেজ হবে।
শুধু মাংস তিরিশ কেজি হবে না?
হ্যাঁ, শুধু মাংস হবে তিরিশ।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে যে দুইটা হয়েছে কেবল,
কেবল দুটো আছে, তাহলে তো আরো বড় হবে, অনেক বড় হবে।
দুইটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা আঠাশ হাজার চাওয়া।
আঠাশ হাজার টাকা দাম চাওয়া।
জি
দাম তার কি বলতে পাইছেন ভাই?
হ্যাঁ, বাইশ বলছে একজন।
বাইশ বলছে। তাহলে পরে কালোটা ছেড়ে দেবেন,
নিয়ত আছে পঁচিশ, চব্বিশ পঁচিশ বেচা,
চব্বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবেন। তাহলে কত করে কেজি পড়তেছে আজকে হাটে?
আট নয়শো।
আট নশো টাকা কেজি পড়তেছে না?
জি,
আর এ জোড়া এটা
এ জোড়া তিরিশ হলে বিক্রি করবো, উনত্রিশ বলছে।
দুটা কি দাঁতে আছে? দুটাই খাসি নাকি না?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত করে খাসি।
কত জোড়া? দুটাই খাসি ছাগল, দুই দাঁত করে না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত করে আছে।
হ্যাঁ,
আপনার ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম, তিরিশ হাজার টাকা হলে ভাই দুটা বিক্রি করে দেবে। সেই সুন্দর দুটা কালার। আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না?
আচ্ছা।